ইয়ালামুন ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বলে, সবাই একটু খেয়াল করে শুনুন, সবাই একটু খেয়াল করে শুনুন। দেখুন, আমি আবারও বলছি, আজকে যদি এখানে পাঁচজন লোক হতো, ঠিক আমি এভাবেই কথা বলতাম, ওয়াল্লাহি একজন হলেও আমি তাকে এভাবেই বোঝাতাম। আমাদের প্রথম প্রোগ্রামে কয়জন লোক হয়েছে জানেন? আমাদের সর্বপ্রথম প্রোগ্রামে 3 থেকে 4 জন লোক হয়েছে। আপনি জানেন, এই প্রোগ্রামটা আমি এই পর্যন্ত আনার পিছনে আমি অনেক শ্রম দিয়েছি, আমি অনেক শ্রম দিয়েছি, আমি বেহায়ার মতো মানুষের পিছনে ঘুরেছি, আমি মানুষের হাতে পায়ে ধরছি, ভাই আসেন, বিশ্বাস করেন এই প্রোগ্রামটা ব্যতিক্রম ধর্মী হবে। এই প্রোগ্রামটা আপনার সন্তানের, আপনার নিজের মস্তিষ্কে একদম পরিষ্কার করে ফেলবে, আপনি অনেক কিছু শিখতে পারবেন। ভাই আসেন, আসেন। এরপরেও আমি জানি লোক আসবে না, অল্প আসবে, কিন্তু আমি আল্লাহর জন্য দাওয়াতি কাজ করছি। আমার এখানে 100 লোক হোক, কি হতো আমার যদি কেউ হেদায়েত না পেত? এই জন্য আমি আপনাদেরকে বলি একটু মনোযোগ সহকারে শোনেন। আমি আপনাদেরকে কিছু চমকপ্রদ আশ্চর্য ঘটনা শেষে গিয়ে শোনাবো, আপনারা শুনলে আশ্চর্যান্বিত হবেন, আপনারা বাকরুদ্ধ হয়ে যাবেন যে সমাজে এও ঘটতে পারে। এই আয়াতে আল্লাহ বলছেন মুমিনদের বলুন তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে। কি বলছে আল্লাহ? মুমিনদেরকে বলছে তারা যেন তাদের নজরকে হেফাজত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জিনাল আইন নাজর, চোখের জিনা হলো কি? দেখা। পৃথিবীর মধ্যে যত গুনাহ হয়, যত অপরাধ হয়, সমস্ত অপরাধের শুরু কি? দেখা। বলেন কি? দেখা। তো দেখার ব্যাপারে আল্লাহ কি বললেন? যে মুমিনদের বলুন যে তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং নিজেদের শারীরিক অঙ্গসমূহ রক্ষা করে, এটাই তাদের জন্য সবচেয়ে পবিত্র। চিন্তা করেন, ভাবেন, কল্পনা করেন, আল্লাহ বলছে যে তাদের জন্য সবচেয়ে পবিত্র কি? সে চোখের গুনাহ থেকে বাঁচবে, সে অশ্লীলতা থেকে বাঁচবে, এবং এটাই তাদের জন্য সবচেয়ে বেশি পবিত্র। নিশ্চয়ই আল্লাহ জানেন তোমরা যা করছো বা আমরা মানুষ যারা যা করছি। এবার আমি আপনাদেরকে, আমি তো অনেক আলোচনা করলাম, এবার আমি আপনাদেরকে, আমি আমাদের মাইন্ড কাউন্সিলিং প্রোগ্রামে লেখা আছে, কি লেখা আছে? লেখাটা আছে যে আমরা পদ্ধতি শিখাবো। বলেন কি শিখাবো? পদ্ধতি। আমি একটা বিষয় মিস করেছি যে আমি বলেছি আমাদের প্রথম প্রোগ্রামে ছিল মাত্র 4 থেকে 5 জন। কয়জন? 4 থেকে 5 জন। আমি ধরে নিয়েছি এই প্রোগ্রামে, যেহেতু এটা হচ্ছে একটা ভিন্ন রকম একটা প্রোগ্রাম, যখন সারা পৃথিবী, যখন ইসরায়েল, আমেরিকা, ব্রিটেনের ইসলাম বিদ্বেষী অপশক্তি মুসলিম সন্তানদেরকে ধ্বংস করার জন্য ট্রিলিয়ন ট্রিলিয়ন খরচ করছে, তারা ফিকির করছে, তখন মুসলিমরা তাদের ফাঁদে পা দিয়ে ধ্বংস হচ্ছে। এখন আমি যদি এই প্রোগ্রাম নিয়ে ডাকি, শয়তান, আপনি যখন এই মানে তাদের এগেনস্টে যখন আমি আমার এই মুসলিম প্রজন্মকে বাঁচানোর জন্য উঠে পড়ে লাগবো, তখন তো শয়তান কি স্থির থাকবে? বলেন না, শয়তান স্থির থাকবে না। শয়তান মনে করবে যে আরে আমাদের তো লক্ষ্য উদ্দেশ্য সব ধ্বংস করে দিচ্ছে এই ফাউন্ডেশন। তাহলে শয়তান কি করবে? তারা ভালোভাবে নামবে। তো আমি ধরে নিয়েছি যে আজকের এই প্রোগ্রাম করার পিছনে আমি অনেক বাধা বিঘ্ন শিকার হয়েছি, এমন বাধা বিঘ্ন যেটা আমি কল্পনাও করিনি।
তো আমি ধরে নিয়েছি যে না, এই প্রোগ্রাম আল্লাহ সফল করবেন, এটার মাধ্যমে মানুষকে হেদায়েত করবেন, এটার মাধ্যমে মানুষ ফিরে আসবে, এটা আমার বুকে তামান্না ছিল, আমার বিশ্বাস ছিল। এই জন্য আমি বললাম যে পাঁচজনও যদি হয় আমি প্রোগ্রাম চালিয়ে যাব। কোনো একদিন যদি আল্লাহ চান, আল্লাহ আমার দ্বারা খেদমত নেন, হতে পারে এই প্রোগ্রামে হাজার হাজার লোক থাকবে, আল্লাহ কবুল করুন। এই জন্যে আমরা যারা আছি একজন নিয়ে যান না, আমার কথাগুলি একজন আমল করে সাকসেস। যদি এমন হতো যে অনেক লোক থাকতে হবে, অনেক লোক থাকতে হবে বা অনেক লোককে হেদায়েত করতে হবে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিতেন আল্লাহ কি বলছেন, হে নবী আপনি পৌঁছে দেন, আপনি কোরআনের বাণী পৌঁছে দেন, হেদায়েতের মালিক কে? আমি। আমি যাকে চাইবো তাকে হেদায়েত দেব, ঠিক নেই? আচ্ছা, এবার আমরা যেটা বলতে চেয়েছিলাম যে আমরা পদ্ধতি শিখব কিভাবে আমি এবং আপনি নিজে বাঁচবো, সন্তানদেরকে বাঁচাবো। প্রথম কথা হচ্ছে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে আমরা 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব, 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব, প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে তথ্য প্রযুক্তির ব্যবহারের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সতর্ক থাকবো। কি থাকবো ভাই? সতর্ক থাকবো। কিভাবে সতর্ক থাকবো আমি আপনাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝাচ্ছি, খুব খেয়াল করেন। আচ্ছা ভাই বলুন তো, কোনো একজন মানুষের ঘরের মধ্যে মোটরের প্রয়োজন নেই, মোটর বুঝেন, মোটর পানি উঠাইবে, তার পুকুর আছে বা পানি আনার জন্য তার আলাদা একটা মাধ্যম আছে, তাহলে কি সে কি মোটরটা ইউজ করবে? মোটরটা শুধু শুধু কিনবে? কারণ তার তো মোটর কেনার প্রয়োজন নাই। তা আমরা আমাদের এমকিউ গ্লোবাল ফাউন্ডেশন একটা ব্যতিক্রম ধর্মী আমরা একটা আয়োজন করেছি, এই আয়োজনে আমরা সফল হচ্ছি, আলহামদুলিল্লাহ বলেন। আমি এই সফলতা আপনাদেরকে শেষে শোনাবো। এই সফলতা শোনার পরে আপনারা আত্মতৃপ্তি নিয়ে এখান থেকে বের হবেন এবং আপনারা এটা বলবেন যে না, আমরা হুজুরের সাথে থাকবো, কাজ করব ইনশাআল্লাহ তাআলা। তা আমরা কিভাবে কাজ করব? আজকে থেকে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমার যদি এই মোবাইল প্রয়োজন না হয়, অর্থাৎ আমার যদি বিদেশে কোনো লোক না থাকে, কথা বলেন, আমাদের যদি বিদেশে কোনো লোক না থাকে, আজকে থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাই যে আমি এই ফোন ইউজ করবো না। এটা হচ্ছে এক নম্বর সিস্টেম, যে আমার বিদেশের লোক নাই, আমার প্রয়োজন নাই, আমি এই মোবাইল ইউজ করবো না। ভাই আপনি তো জার্নালিস্ট না, আপনি তো সাংবাদিক না, আপনি সমাজের এমন কেউ না যে আপনার এখানে ছবি পাঠাবে, তথ্য পাঠাবে, আপনি তথ্য সংগ্রহ করে গিয়ে আপনি এটা সেটা করবেন। আপনার জন্য কোনো প্রয়োজন নাই, আপনার জন্য কোনো প্রয়োজন নাই যে আপনি মোবাইল ইন্টারনেট চালিয়ে আপনাকে ওয়াজ শুনতে হবে। খোদার কসম, এখানে ওলামায়ে কেরাম আছেন যে আপনি যদি মোবাইল ইন্টারনেট চালাতে গিয়ে যদি গুনাহ থেকে বাঁচতে না পারেন, বিন্দু পরিমাণ চোখের জিনা থেকে বাঁচতে না পারেন, আপনার জন্য এই মোবাইল ইন্টারনেট ব্যবহার করা হারাম, হারাম। মুফতি তকি উসমানী সাহেব বলছেন সম্পূর্ণ হারাম। তাহলে আমরা জেনে বুঝি এত বুজুর্গ, অনেকে তো নিজেকে অনেক বুজুর্গ ভাবে, নিজেকে অনেক বিচক্ষণ ভাবে, এরপরও কিন্তু সহজ একটা বিষয় আমরা মানতে পারি না। কি প্রয়োজন ভাই?
আমি আপনাদেরকে সুসংবাদ শোনাই। আমি যখন আজ থেকে 7-8 বছর, আমি আজকে কিন্তু 6 বছর ধরে এই কাজটা করি, খেয়াল করবেন, আজকে থেকে আমি 6 বছর 7 বছর ধরে এই কাজটা এককভাবে বা আমার কিছু বন্ধু বান্ধব ছাত্র ভক্তবৃন্দ নিয়ে এই কাজটা করি, ঘুরে ঘুরে অটো থামাইয়া বিভিন্ন স্কুলে গিয়ে ভার্সিটি গিয়ে দাওয়াত দিতাম। তো আলহামদুলিল্লাহ প্রথম প্রথম একটু অনেকে আনইজি ফিল করতো। একটা সময় তখনই আমি পরিত্যক্ত লাভ করি, আমার ভাল লেগেছে যখন কোনো একটা রিক্সাওয়ালা আমাকে দেখে সে সাইড করে এসে হুজুর কথা বলবো, তো ঠিক আছে বলেন। তো হুজুর আপনি তো আমার একটা উপকার করছেন। কি উপকার? হুজুর একদিন আপনি আমার রিক্সাতে উঠেছিলেন, আমাকে বলছিলেন যে এটা এটা ক্ষতি, এটা এটা ক্ষতি। আমি আসলে বুড়া মানুষ বুঝি নাই, আসলে আমি তো এই মোবাইল চালাইয়া মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছি, আমার দ্বারা অনেক বড় বড় গুনাহ হয়েছে। তো আপনি বলার পর থেকে আমি আর মোবাইলটা ইউজ করি না, আমার সন্তানদেরকে ইউজ করতে দেই না, আপনাকে ধন্যবাদ। হুজুর কোথায় যাবেন আমি আপনাকে নামিয়ে দিই। এরকম ঘটনা একটা নয়, এই ঘটনা একটা নয়, অহরহ হয়েছে। আচ্ছা তখন বলেন তো, এই যে আমার দাওয়াতটা কি সার্থক হয়েছে না? একজন মানুষ সে মোবাইল থেকে বেঁচে গেল, সে এই খারাপটা বুঝতে পারলো, সে নিজে স্বীকার করেছে যে আমি মানসিক রোগীর মতো হয়ে গেছি, আমি একজন 50 বছর বয়সী মানুষ, আমার জীবনে আমি আজে বাজে জিনিস চোখেও দেখি নাই। আমরা গ্রামের মানুষ, গ্রামে ছিলাম, ঢাকা শহরে অটো চালাইতে আইসা, ঢাকা শহরে আমি অটো চালাইতে আইসে কোনো না কোনো ভাবে আমাদের সহযোগীদের কারণে আমি এটা আসক্ত হয়ে পড়ছি। হুজুর আমি পুরো মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছি। বুড়া মানুষ, 60 বছর বয়স, 50 বছর বয়স, সে বলতেছে যে মনে হয় যে আমি একদম কুকুরের মতো হয়ে গেছি। তো আমরা এই যে কাজটা করেছি, এই যে মানুষের কাছে গিয়ে গিয়ে দাওয়াতটা করেছি, আমরা কি ব্যর্থ হয়েছি বলেন? তো দেখেন একজন মূর্খ লোক সে যদি এই বিষয়টা তার বুঝ হয়, সে যদি বুঝতে পারে যে না এটা খারাপ, তাহলে আমরা যারা এখানে বুঝবান আছি, শিক্ষিত আছি, আমাদের কি এটা বোঝা উচিত না? এটা কি গুরুত্বপূর্ণ না? এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা যাদের বিদেশে লোক নাই আমরা মোবাইল ইউজ করব না। এখন আসি যে হুজুর বিদেশে যদি লোক থাকে তখন কি করব? তো তখন আপনার জন্য সলিউশন হচ্ছে, ভাই এদিকে তাকাই খেয়াল করবেন ইনশাআল্লাহ, একটু খেয়াল করবেন। তখন আপনার জন্য সলিউশন হচ্ছে, আপনি মোবাইলটাকে যখন আপনার বিদেশের বাড়িতে কথা বলার প্রয়োজন হয়, আপনার ছেলে সৌদি আরব থাকে, সৌদি আরবের সাথে মিলিয়ে যখন আপনার প্রয়োজন কথা বলার, ঠিক আপনি তখনই ফোনটা বের করবেন। আরে ভাই এটা তো জাহান্নাম, এটা তো আপনার কষ্ট অর্জিত টাকা সম্পদকে ধ্বংস করে দিচ্ছে। কিভাবে? কেন আপনি ধ্বংস হওয়া মানে আপনার সম্পদ ধ্বংস হওয়া। আপনি যাদের জন্য দিন রাত খাটছেন, যাদের জন্য আপনি দিন রাত খেটে টাকা উপার্জন করছেন, তারা তো ধ্বংস হয়ে যাচ্ছে, তারা তো মানসিক বিকারগ্রস্ত হয়ে যাচ্ছে। তাহলে কি প্রয়োজন আপনার এই সম্পদের? কোনো প্রয়োজন নাই। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে যে জিনিসটা করতে হবে, যদি কেউ থাকে আপনি এই মোবাইল ফোনটা আপনি যখন প্রয়োজন তখন তার সাথে কথা বলবেন, প্রয়োজনের পরে আপনি আলমারিতে রেখে দিবে। আমাদের আওয়ার টাইমস নিউজের একটা গবেষণা, মানে আমাদের একটা পত্রিকা আছে, এই ফাউন্ডেশনটা কিন্তু একটা পত্রিকার মানে আন্ডারে এই ফাউন্ডেশনটা। তা আমি একটা চমকপ্রদ কথা শুনেন, আমি এই দাওয়াতি কাজ আমার এলাকায়ও তো করি, এলাকায় গিয়েও বলি, বিভিন্নভাবে প্রচার করি। তো আমি দেখেছি এবং অনেকের থেকে তথ্য নিয়েছি যে আমি অনেকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনাদের ঘরের মধ্যে কি ঝামেলা কি আগে থেকে বাড়ছে না কমছে? হুজুর অনেক বাড়ছে। তো কিভাবে? আগে মহিলারা বাজারে গিয়ে 10 টাকা দিয়ে 1 মিনিট কথা বলতো। বলেন কি, আগে মহিলারা বিদেশের স্বামীদের সাথে 10 টাকা দিয়ে 1 মিনিট কথা বলতো, কথা বুঝেন নাই? 20 টাকা দিয়ে 1 মিনিট কথা বলতো, যার কারণে টাকার ভয়ে এরা 2 মিনিটের কথা সেরে ফেলতো, যদিও 3 মাস পরে স্বামীর সাথে কথা বলতেছে। আর এখন ইন্টারনেট আসার পরে কথা বলতেই থাকে, কথা বলতেই থাকে, কথা আর শেষ হয় না। তো কথা অতিরিক্ত বলার মানে খারাপিয়াত আমরা একটু শুনি। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকুল লিইবাদি ইয়াকুলুল্লাতী আহসান ইন্না শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। আল্লাহ এই আয়াতে বলছেন, মুমিনদেরকে বলছেন যে তোমরা অনর্থক কথা ছেড়ে দাও। একজন স্ত্রী স্বামীর সাথে কেমন আছেন, ভালো আছেন, হয়তো সর্বোচ্চ 10 মিনিট কথা বলতে পারে, কিন্তু সে যখন অমুকে এটা করেছে, এটা দেখেছি, বিভিন্ন গীবত শেখায়েত করবে, এটা কি অনর্থক কথা নয়? এই অনর্থক কথা থেকে কি হয়? বিদেশ থেকে স্বামীর সাথে ঝগড়া বিবাদ হয়, মনোমালিন্য হয়। একটা সময় ঝগড়া বিবাদের কারণে দুজনের ভিতর দূরত্ব তৈরি হয়, আর দূরত্ব তৈরি হলে কি দীর্ঘদিন তারা কথা বলে না। কথা না বলার কারণে স্বামী অন্য একটা মেয়ের সাথে পরকীয়া করে, স্ত্রী অন্য এক ছেলের সাথে কি পরকীয়া করে। এর ফলে কি হচ্ছে? সমাজে মায়ের হাতে শিশু ধর্ষণ হচ্ছে, মায়ের হাতে শিশু খুন হচ্ছে, বাবার হাতে সন্তান দর্শিত হচ্ছে। আমি আপনাদের অনুমতি নিয়ে একটা গুরুত্বপূর্ণ ফোন করছি, একটু ধরবো? আর ফোনটা না ধরলে অনেকক্ষণ ধরে ফোন।